হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আমার সামনে যে লোকটিকে দেখতে পারতেছেন সেই লোকটি হচ্ছে পঙ্গু। তার দুইটা পায়েই সমস্যা, সে হাঁটাচলা করতে পারে না, মানুষের দ্বারে দ্বারে সাহায্য চায়। তা চাচার হচ্ছে চিকিৎসার প্রয়োজন, তার কারণ তার আর্থিক অবস্থা খুবই খারাপ। তার কোনো টাকা পয়সা সেরকম কোনো অ্যাবিলিটি নেই, চিকিৎসা করার মতন কোনো অ্যাবিলিটি নেই। তা যদি আমাদের মাঝে অনেকে মানবিক কাজ করেন, যেমন থটস অফ বিল্লাল ভাই, জুয়েল ভাই, যশোর জেলা আছে স্বপ্না খাতুন আমার আপু। তা যদি আপনারা তো কত মানুষের দেখি, আপনাদের ভিডিও দেখি, সবাই হেল্প করেন, অনেক চিকিৎসা করার জন্য টাকা পয়সা দেন। তা দয়া করে যদি আপনারা মনে কিছু না নেন, আমার এই চাচার জন্য একটু আপনারা আর্থিক সহায়তার জন্য যদি একটু আগায় আসতেন, আমার খুব ভালো লাগতো। তার কারণে এই চাচার বাসা হচ্ছে মাগুরা। তার কারণ এনার অবস্থা খুবই খারাপ, এনার আর্থিক অবস্থা টোটালেই নেই, এমন অবস্থা, আর্থিক অবস্থা নেই। তা দয়া করে আপনারা এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার দেবেন, এই শেয়ার দেওয়ার কারণে হয়তো এমন একজন মানবিক লোক মানবিক কাজ করে তাদের সামনে যে পৌঁছবে, অবশ্যই তারা যে কোনো না একজন না একজন অবশ্যই আমার চাচার দিকে আগায় আসবে তারে হেল্প করার জন্য। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটা অন্ততপক্ষে শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন, একজনের দেখার সুযোগ করে দেবেন। আর সব থেকে বড় কথা হচ্ছিল কি, চাচার একটা নাম্বার আছে, বিকাশ নাম্বার। যদি কেউ আর্থিক সহায়তা চাচাকে দিতে চান, এমনি বিকাশে নগদে যদি কেউ সাহায্য করতে চান, চাচার একটা নাম্বার আছে, চাচা একটা নাম্বার দিবে, বিকাশ নাম্বার, সেই নাম্বারটা আমি ক্যাপশনে দিয়ে দিব। তা আপনারা সবাই অন্তপক্ষে 2 টাকা 1 টাকা করে যদি 10 টাকা করেও দিতে দেন, তাহলে বাংলাদেশের মানুষ হচ্ছে 18 কোটি। তা 18 কোটি না দিতে পারলেও যদি 8 লাখ মানুষও ওই 5 টাকা 10 টাকা করে যদি তারা দেয়, তাহলে পরে চিকিৎসার মনে করেন কোনো সমস্যা হয় না, সে ইনশাল্লাহ চিকিৎসা করতে পারবে। তা আসলে দেখে আমার খুব খারাপ লাগতেছে। তা বলতেছে যে বাবা তুমি যদি পারো তা তুমি একটা ভিডিও করে আমার একটু নেটে ছাড়ো। তা নেটে তো অনেক মানুষ সহায়তা পায়। তা আমার হচ্ছে ছোটো পেজ, আমিও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, আমার সব কিছু সেট আপ আছে। আসলে আমার সেরকম কোনো ইনকাম এখনও আসে নাই, হয়তো স্বাভাবিক, আমি আর এখন সেরকম ইনকাম পাই না যে আমি আমার নিজের থেকে আমি কিছু সাহায্য করব। তাই ইনশাল্লাহ যদি আমার ওরকম কোনো অ্যাবিলিটি থাকতো ইনশাল্লাহ আমি সাহায্য করতাম। তা আমার হচ্ছে বিনীত অনুরোধ, আপনারা ভিডিওটা অপরিমাণ শেয়ার দেবেন, আর এমন একজন লোকের সামনে পড়বে ইনশাল্লাহ চাচা তার থেকে সাহায্য পাবে। তা চাচা, আপনার বাসা কোন জায়গায়?
আঠারকাদা ইউনিয়ন, চন্দন পিতাব গ্রাম।
আপনার কয় ছেলে মেয়ে?
একটা ছেলে দুটো মেয়ে।
একটা ছেলে দুটো মেয়ে। এই অবস্থা আপনার কতদিন ধরে?
আজ 15-16 বছর হয়েছে গ্যাংগ্রিন, আর এই অ্যাক্সিডেন্ট করেছে বছর দেড়েক।
এরকম তো এর থেকে কোনো মানে বাইরে থেকে কোনো আর্থিক সহায়তা পান নাই?
না না না,
হ্যাঁ, তো এখন যদি আপনারা খুশি হয়ে কেউ যদি আর্থিক সহায়তা যদি আপনাকে চিকিৎসা বাবদ খরচ করতে চায়, খুব খুশি হবেন।
আমি আমি খুব খুশি হব।
যদি আপনারা কেউ চিকিৎসা করায় আপনি খুশি, আপনার কোনো মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
হুম, খুশি। না না না।
আর যদি কেউ বিকাশে আপনাকে কেউ সাহায্য করতেছে, আপনি যে নাম্বারটা দিবেন তাতে আপনি খুশি, আপনার কোনো বাধা নাই?
আমি না না।
আলহামদুলিল্লাহ। তা ঠিক আছে, আমি আর বেশি কথা বাড়াবো না। সবাই চাচার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা সবাই অপরিমাণ শেয়ার দেবেন।
আমার অনুরোধ আপনাদের কাছে, কেউ সাহায্য করতে না পারলেও ভিডিওটা হচ্ছে অপরিমাণ শেয়ার দেবেন। ওই শেয়ারের কারণে আমার চাচা একজনের না একজনের চোখের সামনে ভিডিওটা পড়ে যাবে, সে অবশ্যই কাকাকে সাহায্য করবে। তা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে চাচার দুইটা পাই এই সমস্যা, এই অবস্থায় চাচা কি এই গাড়ি কি আপনি, এই ভ্যানটা কি আপনি একাই চালান?
হ্যাঁ, আমি একাই চালাই।
তাহলে তো অনেক রিস্ক, দেখতেই পারতেছেন। আমি বেশি কথা বাড়াবো না, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চাচার নাম্বারটা দিবে, চাচার নাম্বারটা আমি ক্যাপশনে দিয়ে দেবো। চাচার নাম্বারটা আপনি মুখে একবার বলেন, আমি ক্যাপশনে দিয়ে দেবো।
01944 464 525।
আর একবার বলেন নাম্বারটা, আস্তে আস্তে বলেন।
01944।
জি।
464।
তারপরে?
525।
ঠিক আছে, নাম্বারটা কাকা মুখ দিয়ে বলছে, আমি নাম্বারটা আবার ক্যাপশনে দিয়ে দেবো। যদি আপনারা কেউ পারেন চাচাকে অবশ্যই সাহায্য করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যেন এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, যাতে একজনের মাধ্যমে একজন দেখতে পারে, চাচাকে সাহায্য করতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।